টানা ষোলো বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের প্রথম আমলে পররাষ্ট্রমন্ত্রী, পরে শিক্ষামন্ত্রী এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন ডক্টর দিপু মনি। এ সময়ে অঢেল অবৈধ সম্পদের মালিক বনে যান চাঁদপুরের সাবেক এই সংসদ সদস্য। নিজ এলাকায় মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন থেকে শুরু করে খাস জমি দখল সবই নিয়ে আসেন নিজেরা স্বজনদের দখলে। দিপু মনির গ্রেফতারে এলাকায় হয় মিষ্টি বিতরণ। চাঁদপুর প্রতিনিধির সহায়তায় আফসানা নীলার রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আওয়ামী লীগ সরকারের চার মেয়াদের তিন মেয়াদেই ভিন্ন তিন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন দিপু মনি। মন্ত্রী থাকা অবস্থায় তিনি ও তার ভাই ডাক্তার জাওয়াদুর রহিম ওয়াদুদ টিপু বিভিন্ন বিতর্কের জন্ম দেন। নিজের স্বজনসহ জড়িয়ে পড়েন নানান দুর্নীতিতে। স্থানীয়রা জানান, চাঁদপুরে অবৈধ বালু উত্তোলনের নেপথ্য মদতদাতা ছিলেন দিপু মনি। এ নিয়ে খোদ জেলা আওয়ামী লীগের নেতারাই বিভিন্ন সময়ে অভিযোগের আঙুল তুলেছিলেন দীপু ও তার ভাইয়ের দিকে। সরকারি নথি অনুযায়ী দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সাল এই চার বছরেই দীপু মনির নির্বাচনী এলাকার একুশটি মৌজা থেকে প্রায় এক হাজার তিনশো সাঁইত্রিশ কোটি টাকার বালু তোলা হয়, যার এক পয়সাও পড়েনি সরকারি কোষাগারে। শুধু তাই নয়, দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ সালের মধ্যে দিপু মনি কয়েকটি সরকারি দপ্তরে অন্তত পনেরোটি আধা সরকারি লেটার বা ডিও লেটার লিখেছেন তার পরিবারের সদস্যরা বালুর ব্যবসা চালিয়ে যেতে পারেন সেই জন্যেই।
আজকে উনি বালিকাকা সেলিম, আজকে টিপুনগর, দীপুনগর আজকে যেভাবে সৃষ্টি করেছেন, আজকে চাঁদপুর নগর তার মধ্যে দিয়ে তা হারিয়ে গেছে।
বিভিন্ন মহল্লা মহল্লা তার তার ভূমিদস্যু, চাঁদাবাজি।
শুধু অবৈধ বালু উত্তোলনই নয়, চাঁদপুর সরকারি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য ভূমি অধিগ্রহণের আগেই সেখানে সাড়ে বাষট্টি একর জমি মৌজা দরের চেয়ে বিশ গুণ বেশি দাম দেখিয়ে দলিল করে নেন দীপু মনির ঘনিষ্ঠজন। দীপু মনির ভাই টিপু এলাকার নাম বদলে রাখেন টিপু নগর।
এই যে দীপু মনির গানম্যানের নামে সে আমার বাড়ির থেকে বহুত জায়গা দখল করছে, এখনো আমি জমি হারা।
তাদের ত্রাসের রাজত্ব থেকে মুক্ত হতে পেরে দীপু মনির গ্রেফতারের সংবাদে আনন্দ উল্লাস ও এলাকায় মিষ্টি বিতরণ করেছে চাঁদপুরবাসী। আফসানা নীলা, একুশে টেলিভিশন।